নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে দেখো আমরা সবাই রেডি হয়ে, আমি আর আমার হাজব্যান্ড এই যে ড্রাইভ করছে, দুজনে মিলে হাটবে যাচ্ছি। আজকে Aarohiর Dance program আছে হাটবে, তো সেখানেই যাচ্ছি। তো ভিডিওটা শুরু থেকে করতে পারলাম না, ঘর থেকে অনেক দূর বেরিয়ে মনে পড়েছে যে আজকে ড্যান্স প্রোগ্রামে একটা ছোট একটা ভিডিও করি, তো এই জন্য একটু লেট হয়ে গেল ভিডিও করতে। তো এখান থেকে স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা যাচ্ছি এখন হাটবেতেই আছি, রাস্তায় আমরা এখন এখন ওখানে পৌঁছাবো, পৌঁছে দেখো তোমাদের দেখো বাকিটা। তো দেখো ফ্রেন্ডস, কত সুন্দর এখানে সাজানো, আজকে একদম চমকাচ্ছে পুরো, একদম সাজানো, সব জায়গায় লাইট জ্বলছে, অনেক সুন্দর দেখতে। এই পাশটাও দেখো অনেক সুন্দর। সেখানটাই গ্রাউন্ডের সামনে এই যে আমরা আছি, এখনো কার দিয়ে নামিনি, কারের ভিতরেই আছি। আরোহী এখন দেখে আমাদের সারপ্রাইজ হয়ে যাবে। ওকে আমরা বলেছি আমরা আসবো না বলে, তো সেই জন্য ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা বলিনি। এই যে আমরা চলে আসলাম প্রোগ্রামের ওখানে চলে এসেছি।
चलिए, अब आपको भी हमारे साथ रणभूमि में चलना होगा।
मेरी नस नस पार कर दो। रहूं या ना रहूं, भारत।
तिनका तिनका जोड़कर सजाया है इस चमन को, ना उजड़ने देंगे कभी हम इस वतन को। तो चलो कर लो अपने।
তো এখানে আমার একজন ফ্রেন্ড এসে গিয়েছে দেখো। এত সময় আমরা একা ছিলাম, আর আমার এই ফ্রেন্ড এখন এরা আসলো। তো এখন বেশ ভালো লাগছে, আমরা বাইরে একাই দাঁড়িয়েছিলাম এত সময় আরোহীর প্রোগ্রামের জন্য। এখন এরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আরোহী আর আরোহীর ফ্রেন্ড। তো আমি এদের একটু ভিডিও করে নিলাম।
तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है। जो तुझसे लिपटी बेड़ियां, समझना इनको वस्त्र तू। जो तुझसे लिपटी बेड़ियां, समझना।
इनको वस्त्र तू, ये बेड़ियां पिघाल के बना ले इनको शस्त्र तू, बना ले इनको शस्त्र तू। तो खुद की खोज में निकल, तो किस लिए हताश है? तो चल, तेरे वजूद की समय को भी तलाश है, समय को भी तलाश है।
देश मेरे देश मेरे मेरी जान है तू, देश मेरे देश मेरे मेरी जान है तू, देश मेरे देश मेरे मेरी शान है तू, देश मेरे देश मेरे मेरी शान है तू।
আরোহীর ড্যান্স প্রোগ্রাম খতম হয়ে গিয়েছে, আমরা রাস্তায় চলে এসেছি আমাদের গাড়ির পাশে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবে। বাই।